Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna, Hare Hare.
Hare Krishna. প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। mayapur এ বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে একটি অন্যতম স্থান হলো sribash ongon, যেটাকে বলা হয় শ্রীবাস ঠাকুরের বাড়ি। কলিযুগে নারদমুনি শ্রীবাস ঠাকুর রূপে এসেছিলেন। তো আজকে আমরা ওনার বাড়ি দর্শন করব। চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই মেন মন্দিরের দিকে। কেউ যদি এখানে এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জায়গাটা আপনাদের কেমন লেগেছে। আর যদি কেউ না এসে থাকেন তো ভিডিওর মাধ্যমে মন দিয়ে দর্শন করুন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই জায়গাটা। আমরা যেদিন মন্দিরে গিয়েছিলাম সেই দিন মন্দিরে অনেক প্রচুর পরিমাণে ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি জানি না কতটুকু তোমাদেরকে দর্শন করাতে পারবো। মহাপ্রভু mayapur এ থাকাকালীন বেশিরভাগ সময় শ্রীবাস অঙ্গনে এসে হরিনাম সংকীর্তন করতেন তার পার্ষদদের নিয়ে। সময় হরিনাম সংকীর্তন চলাকালীন তখনকার শাসক ছিলেন চাঁদ কাজী। তো চাঁদ কাজী এসে এই হরিনাম সংকীর্তনের সময় খোলটি ভেঙে দেন, তাই জন্য এই জায়গাটার নাম খোল ভাঙার ডাঙা নামেও পরিচিত। সেই খোল এখনও এখানে আছে, তো তোমরা গেলে অবশ্যই সেই খোল দর্শন করো। ওখানে প্রণাম করে আর একটু এগিয়ে আসলে দেখতে পারবেন গৌর নিত্যানন্দ সহ ভক্তবৃন্দের মন্দির রয়েছে। তারপরে আরও একটু এগিয়ে আসলে আপনারা দেখতে পাবেন যে রাধা মদন মোহন গৌরহরির মন্দির। তো আমি যতটা পারলাম তোমাদের দর্শন করালাম, বাকিটা তোমরা অবশ্যই mayapur এ আসলে এখানে এসে দর্শন করে যেও, কারণ এত পবিত্র একটা স্থান আর মহাপ্রভু এখানে লীলা করেছিলেন, তার মানে এর গুরুত্ব কতটা। এটা হলো মূল মন্দিরের নাট মন্দির বা হল রুমও বলা হয়। এখানে মহাপ্রভু হরিনাম সংকীর্তন করতেন বেশিরভাগ সময়তে। এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা দর্শন করব আরও দুটি খুব গুরুত্বপূর্ণ স্থান, তো সেখানে আমরা চলুন চলে যাই। শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী অদ্বৈত আচার্য প্রভু এখানে গৌর আরাধনা করতেন। এরপর আমরা চলে যাব গৌর গদাধর মন্দিরে।
Rama
গৌর গদাধরকে দর্শন করার পর আমরা চলে যাব আরও একটি বিশেষ স্থানে। তো কি হতে পারে সেই স্থানটা তোমরা ততক্ষণ একটু গেস করো। আমি জানি তোমরা বুঝতেই পারছো যে কোথায় যেতে চলেছি। আমরা এখন যেতে চলেছি অভিন্ন বৃন্দাবনে। হরি বল। এই যে বৃন্দাবন ধাম কি জয়, যেখানে গেলে যেখানে দর্শন করলে আমাদের বৃন্দাবনের স্মরণ আসবে। আমরা যাচ্ছি এখন mayapur শ্রী চৈতন্য মঠে, যেটাকে মহাপ্রভুর মাসি বাড়িও বলা হয়। সামনে সোজা পথ ধরে আমরা এবার এগিয়ে যাব এবং দর্শন করব আর অনেক কিছু। সবাই সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। এখানে পরিবেশটা অনেক বেশি সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। আমি যখনই আসি এখানে আসার চেষ্টা করি। এটি হলো শ্রী চৈতন্য মঠ ও শ্রী gouriya moth এর প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সমাধি মন্দির।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এবার আমরা দর্শন করব অভিন্ন বৃন্দাবনের শ্রী শ্রী শ্যামকুণ্ড। বৃন্দাবন থেকে এটা কিন্তু একদমই অভিন্ন। বৃন্দাবনের শ্যামকুণ্ড আর এখানে শ্যামকুণ্ড একদম কিন্তু অভিন্ন। এইটাকে গুপ্ত বৃন্দাবনও বলা হয়। তো এখানে প্রণাম নিবেদন করবেন আর শ্যামকুণ্ডে কী কী লেখা আছে ওগুলো অবশ্যই খেয়াল করবেন এবং শ্যামকুণ্ডে কী কী করা যাবে না। এরপর শ্যামকুণ্ডে মাথায় জল ছিটাবেন। ওখান থেকে বেরিয়ে আমরা এবার এগিয়ে যাব আরও কিছু মন্দির দর্শনের উদ্দেশ্যে। ওখান থেকে একটু এগিয়ে এসে আমরা একটা মন্দির দর্শনের জন্য ঢুকেছিলাম, ওইখানেই ছিল, কিন্তু আমরা দর্শন করতে করতে এতটাই লেট করে ফেলেছিলাম যে 12টার পরে ওখানে গিয়ে পৌঁছেছিলাম। তখন গিয়ে দেখি ওখানে ভোগ নিবেদন হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে মন্দির বন্ধ আছে, তো আমরা ওইখানে দর্শন করতে পারিনি। ওখান থেকে বেরিয়ে এসে এখানে দেখলাম যে মহাপ্রভু যে বিভিন্ন পার্ষদের সাথে বিভিন্ন লীলা করেছিলেন সেগুলো এখানে খুব সুন্দরভাবে আঁকা রয়েছে।
সেগুলো আমরা দর্শন করছিলাম এবং করতে করতে তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম এবং এরপরে আমরা যাব শ্রী রাধাকুণ্ডে। রাধাকুণ্ডে যাওয়ার পথে আপনারা দর্শন করতে পারবেন এক বিশাল বড় তমাল বৃক্ষ, যা শুধুমাত্র বৃন্দাবনেই দর্শন পাওয়া যায়। তো আমি তো আগেই বলেছি এটা হলো অভিন্ন বৃন্দাবন। আপনারা তমাল বৃক্ষকে অবশ্যই প্রণাম করবেন।
এখন আপনারা দর্শন করছেন শ্রী শ্রী রাধাকুণ্ড। তো এখানে গেলে আপনারা দেখতে পারবেন অনেক বড় বড় মাছ রয়েছে পুকুরে। তো আপনারা অবশ্যই সাথে করে কিছু নিয়ে যেতে পারেন মাছেদের খাওয়ানোর জন্য। এরপর আমরা দর্শন করব গিরি গোবর্ধন। বৃন্দাবনে ভগবান তার কড়ি আঙুলে 7 দিন গিরি গোবর্ধনকে ধারণ করে রেখেছিলেন। তো সেই গিরি গোবর্ধন কিন্তু এখানেও রয়েছে। আমরা গিরি গোবর্ধনকে পরিক্রমা করে নেব 7 বার। সমস্ত কিছু দর্শন করার পর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই mayapur এ গেলে ওখানে যাওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.